আসসালামু আলাইকুম বন্ধুরা, এমকে টেক বাংলা থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি ইয়ামাহা ব্র্যান্ডের জেনারেটর দেখাবো। এই জেনারেটরটির মডেল নাম্বার হলো E F two thousand six hundred F W. এটা হলো মডেল নাম্বার। এটা টু কিলো ওয়াটের জেনারেটর। বন্ধুরা, এই জেনারেটরটি বাংলাদেশে এসিআই মোটরস নিয়ে এসেছে। আপনারা চাইলে তাদের কাছ থেকে এই জেনারেটরটি সংগ্রহ করতে পারেন সারা বাংলাদেশে। এটি হলো ইঞ্জিন সুইচ, নিচে স্টপ উপরে অন। আর এটা ভোল্টেজ মিটার আর আওয়ার মিটার। এখানে আপনার ভোল্টেজ এবং ঘন্টা হিসাবটি এখানে উঠবে। আর এটি হলো অয়েল অ্যালার্ট সুইচ। এটা আপনার যখন মোবিল কম হবে তখন জেনারেটর অটোমেটিকলি স্টার্ট হবে না, এই লাল ইন্ডিকেটরটা আপনার শো করবে। আর এটা হলো সার্কিট ব্রেকার, এটা অন করলে আপনার জেনারেটর আউটপুট দিবে। আর এটি হলো এসি প্লাগ সকেট, দুইটা আছে এখানে, আপনি যে কোনো একটা ইউজ করতে পারবেন। আর এটা দিয়ে বারো ভোল্টের এইট পয়েন্ট থ্রি এম্পিয়ারের ব্যাটারি চার্জ দিতে পারবেন এক্সট্রা। আর এটা হলো মোবিলের, এখানে মোবিল লাগে ছয়শো গ্রাম। আর এটা মোবিলের ড্রিল নাট। আর এটা হলো অল্টারনেটর, আর এটা হলো সাইলেন্সার। আর বন্ধুরা, এটা হলো টাঙ্কির ফুয়েলের ইন্ডিকেটর। এটা আপনার ইতে ইমার্জেন্সি আর এফে হলো ফুল। আর এখান দিয়ে মূলত আপনার তেল দেওয়া হয়। আর বন্ধুরা, এটা স্টার্ট দেওয়ার সময় অবশ্যই আপনার তেলের চাবি অন করতে হবে, চোখ লিভার ডাইনে দিতে হবে, আর এটা সুইচ, ইঞ্জিন সুইচটা অন করতে হবে। আর বন্ধুরা, এটা হলো রিকয়েল সিস্টেম, এটা টেনে স্টার্ট দিতে হয়। তো আমি এখন স্টার্ট দিচ্ছি, এটা আবার সাথে সাথে দিতে হবে। বন্ধুরা, এই জেনারেটরটি খুবই হেভি একটি জেনারেটর। আপনারা দুই হাজার ওয়াট এটা থেকে পেয়ে থাকবেন। আপনারা চাইলে এই জেনারেটরটি সংগ্রহ করতে পারেন এসিআই মোটরস থেকে। তাদের ফেসবুক এবং ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি সংগ্রহ করুন। তাদের ফেসবুক পেজ হলো ইয়ামাহা পাওয়ার প্রোডাক্ট।